আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করলাম পাকের ঘর থেকে। পাকের ঘরে হচ্ছে অনেক ধরনের মাছ এনেছি, তো মাছগুলা কেটে নিয়েছি অবশ্য, আর কেটে একদম গোসল করে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে ভিডিও বানানোর জন্য চলে আসলাম। তো আজকে অনেকদিন ধরে কিন্তু ভিডিও দিচ্ছি, তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে কিছু। তো যাই হোক, এখন থেকে প্রতিদিনই তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো প্রথমেই হচ্ছে এখানে অনেকগুলো মাছ নিয়ে নিয়েছি, এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে গোসল করে মানে এসেছি ভিডিও বানানোর জন্য। তো দেখো এখানে হচ্ছে অনেক ধরনের মাছ আছে। এই যে এখানে পাঙ্গাস নিয়েছি, এখানে কাচকি মাছ নিয়েছি, তারপরে হচ্ছে এই যে কাজরি মাছ নিয়েছি, তো এখানে আবার রুই মাছও কিনেছি, আবার তেলাপিয়া মাছ নিয়েছি। আর তেলাপিয়া মাছ আমরা এত বেশি খাই না, তারপরেও হচ্ছে তেলাপিয়া মাছ এবার নিলাম, কারণ মাছগুলো অনেকটাই সুন্দর। বাচ্চারা তো কাটা কম, তো বাচ্চারা খেতে পছন্দ করে, তার জন্য হচ্ছে এই মাছটা এনেছি। আর এখানে এগুলো হচ্ছে সব কিছু গুছাবো আর তোমাদের সাথে কথা বলবো। তো প্রথমে হচ্ছে কাজরি মাছগুলো রেখে দিব। কাজরি মাছগুলো হচ্ছে একটা বক্সে করে রাখবো। তো এই হলো কাজরি মাছটা আমি প্যাকেট করে নিলাম, একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি কাজরি মাছটাকে। এইগুলাকে আলাদাভাবে রাখছি, কারণ ছোট মাছ খাওয়া কিন্তু খুবই কঠিন, একটু কাটা হয়, তারপরে কাটতেও কিন্তু অসুবিধা। তো আল্লাহর রহমতে কাটতে পারি, সেটা নিয়ে প্রবলেম না, কিন্তু সময়ের প্রয়োজন শুধু এতটুকুই। তো এই ছোটো মাছ প্যাকেট কমপ্লিট। আর এখন হচ্ছে পাঙ্গাস মাছ গুছিয়ে নিব। এখন দিব একটু কালার অনুযায়ী হলুদ। হলুদ দিয়ে হচ্ছে মাছটাকে বেজে নিব প্রথমেই, কারণ মাছটা বেজে নিলেই আমার কাছে খেতে ভালো লাগে। এমনিতে হচ্ছে পাঙ্গাস মাছ দ্বিতীয়ত না বাজলে একটুও ভালো লাগে না। তো মাছ ভাজা দিয়ে দিচ্ছি। তো মাছটা ভাজা হোক, এদিক দিয়ে হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে হচ্ছে আমি সাজনা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো, সাথে দিব আলু।
আর সাথে একটা শুটকির তরকারি রান্না করব, সেটাও তোমাদেরকে দেখাবো। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিলাম। এই জায়গায় তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আচ্ছা, তোমরা কি কখনো সাজনা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখেছো? অবশ্যই একবার ট্রাই করবে, খুব ভালো লাগে কিন্তু। তো পাশের চুলাতেই মাছ ভাজা হচ্ছে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে হচ্ছে কষিয়ে নেব। আর কিছু পেঁয়াজ সহ পানি দিয়ে দিলাম। তো ওইদিক দিয়ে হচ্ছে রান্না হচ্ছে, এদিক দিয়ে আমি শুটকি তরকারি রান্না করার জন্য সিমগুলাকে কেটে নিচ্ছি। গতকালকে কিন্তু এই সিমের তরকারি হয়েছিল, খুব ভালো লাগছিল। তো আজকে আমার ছেলে বলতেছে যে একটু শুটকি দিয়ে রান্না করে দেওয়ার জন্য, কারণ আমাদের অঞ্চলে হচ্ছে সিম দিয়ে শুটকি দিয়ে খাওয়া হয়। তোমরা কে কি মনে করবে জানি না, কিন্তু আমাদের খুবই পছন্দ এই তরকারিটা। কারণ রান্না তো মানুষ অনেক রকমই করে, কে কীরকম করে সেটা হচ্ছে তার উপরে ডিপেন্ড করে। আর এক এক এলাকার এক এক ধরনের রীতি, এটা হচ্ছে বড় কথা। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমার এদিক দিয়ে মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দিব, সাথে আলু দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো এখানে আমার সাজনা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এই রান্নাটা হোক, আমি পাশের চুলে হচ্ছে শুটকি তরকারিটা রান্না করে নিব। আর এই শুটকির তরকারির জন্য আমি রেডি করে নিয়েছি, এখানে হচ্ছে আলুও দিয়ে দিয়েছি। আমার ছেলে আবার এরকম গোলালু দিয়ে খেতে খুব পছন্দ করে। আর কি বলবো, ও আমাকে বলে গেছে যে যদি আজকে শুটকির তরকারি না রান্না করি তাহলে নাকি ওই ভাত খাবে না। তো এই যে শুটকির তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো রসুন দিয়ে দিলাম, একটু ভালো করে ভেজে তারপরে হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, লাল মরিচ, হলুদের গুঁড়া আর একটু লবণ, তারপরে দিয়ে দিব সিম।
এটা হচ্ছে আমি একসাথে কষিয়ে তারপরে রান্নাটা করি। তো এখন দিয়ে দিচ্ছি শুটকি। শুটকি হচ্ছে ব্লেন্ডার করে রেখেছিলাম ফ্রিজে। এটা হচ্ছে চাপা শুটকি, পুঁটি মাছের। এটা ব্লেন্ডার করে রাখলে কি হয়, কাটাটা আর লাগে না। এখন একটু জুল দিয়ে দিচ্ছি। এই এক জুলেই হচ্ছে এই তরকারিটা রান্না করা হবে। ঢাকাটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রান্নাটা সেরে নিব। তো এদিক দিয়ে সাজনা তরকারিটা খুব ভালোভাবে বলক এসে গেছে। আর এখানে হচ্ছে আমার সিম তরকারিটাও বলক এসে গেছে। আজকে দুপুরবেলার জন্য এই দুটোই রান্না। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। মোবাইলটা আমার হাতে, আমার পাতিলের সাথে আমার মোবাইলটা উপরের দিকে উঠে গেছে, তো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আস্তে আস্তে আমার এই তরকারিটা হোক। এই হলো আজকের তরকারি। বাবা, তো প্রথমে হচ্ছে আমি শুটকি তরকারি দিয়ে খাবো, দেখি এই তরকারিটা কেমন হয়েছে। সিজনের মতো তো আর এখন লাগবে না, তো যাই হোক শুরু করে দিলাম। খাওয়ালি খাও, তুমিও খাও, তোমার পছন্দের তরকারি। বিসমিল্লাহ। খেয়ে দেখো, খেয়ে নাও। বসে আছো কোনো রাগ করে? খাও। খাও, কতবার বলা লাগবে তোমার? আলিফের পছন্দের তরকারি, আর আলিফ খাইতেছে না, আমি খেয়ে ফেলাইতেছি। আলিফ খাও খাও। তুমি রাগ করে বসে আছো সেজন্য আমার হাসি পাচ্ছে। কেমন হয়েছে?
ভালোই।
ভালো হয়েছে। সত্যি আলিফ অনেক মজা হয়েছে কিন্তু সাজনাও। আলিফ সাজনা তরকারি খায় না, পছন্দ করে না। আজকে ও সাজনা তরকারি খাইব, শুটকি খাইব না, এই জন্য বৈশা রইছে রাগ কইরা। এখন ঠিকই খাইতাছে।
সামনে খায়
এখন কও আর কি, সাজনা খাও তুমি।
সাড়ে তো আগে আগে 5টার দিকে।
আয়ো
স্কুল দামার আইতে তো লাগে প্রায় 50, 55।
আসুক, সমস্যা নাই।
ভাত খাবার একটু রেস্ট করার সময় খায় না। এ ভাত খামো লগে লগে খায়।
পইরা পইরা তুমি তারপরে রেস্ট করবে একসাথে, তাহলে আর সমস্যা হবে না।
তাহলে 5টা, 5:30, 5টার দিকে। সারাদিন আমার মোবাইলে কেউ কল দেয় নাই।
মোবাইল সাইলেন্ট করে রাখছো কেন? হুম।
হ্যালো না, এই তো কই সাইলেন্ট রাখছি।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।